বন্ধ রেখে দেন। আপনার বাসায় আপনি সত্য কথা বলেন তো,
আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা গরিব মানুষ সবাই কাজ।
মানে কি সুযোগ চাচ্ছেন আপনি বলেন, স্পষ্ট বলেন,
এটা আপনার পক্ষ থেকে স্যার আপনারা একটা সুযোগ দেন। আর
মানে কি ধরনের সুযোগ চাচ্ছেন সেটি বলেন।
লাইসেন্স তো অবশ্যই করতে হবে।
কয়দিনের ভিতর করবেন?
মাস 6 মাসের সময় দেন স্যার।
6 মাস। 6 মাস বন্ধ থাকবে, সমস্যা নেই, 6 মাস বন্ধ থাকুক, এরপরে আপনি লাইসেন্স দেখাবেন, আমরা খুলে দেব।
ওইদিকে গেলে তো স্যার
লাইসেন্স বাদ রেখে কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবেন না।
অন্তত স্যার এটা তো ভুল হয়েছে, লাইসেন্সটা আমাদের করতে
লাইসেন্স একটা ভুল করছেন, কিন্তু ভয়ানক অবস্থা তো, চরম ময়লা আবর্জনা স্তূপের ভেতরে এগুলো করে যাচ্ছেন। যিনি খাবেন এই আপনার বেকারি সামগ্রী, ওনার তো সমস্যা হয়ে যাবে, স্লো পয়জন এগুলো।
এটা স্যার আর একটু আমাদেরকে একটু সময় দেন, আমরা এদিকে একটু সতর্ক থাকি, এগুলো আমরা পরিষ্কার করাই, আমরা নিজেরা সচেতন হই সবার আমাদের
বন্ধ রেখে দেন, সাময়িক বন্ধ থাকুক, লাইসেন্স দেখে তারপরে ওপেন করে দেবো। আর জরিমানা একটা ডিক্লারেশন দিয়ে দেন।
আপনারা অপরাধ তো স্বীকার করছেন?
অপরাধ
জি স্যার। হ্যাঁ,
কতজন চাকরি করেন আপনারা?
এতদিন মোবাইলে দেখছি, এখন সরাসরি দেখছি।
কতজন স্টাফ আপনারা?
70-80 জনের মতো।
70-80 জন
স্যার এগুলা সব স্টাফ না, ও মার্কেটে বিক্রি করে যারা সেল।
সেলম্যান, স্টাফ সব মিলে আর কি।
সবাই মিলে। হ্যাঁ, একটা
জি জি, সবাই মিলে।
এই আজকে থেকে প্রত্যেকটাতে লেভেল মারবেন, আমরা কিন্তু খোঁজ করবো, যদি দেখি যে লেভেল নাই পরে বন্ধ রেখে দেবো।
বেকার সমস্যার সমাধান হতে পারে, তবে প্রসিডিওর তো যথাযথ মেনটেন করা লাগবে, তাই না?
না স্যার, যারা আমরা রোডে বিক্রি করি স্যার, আমাদের সেক্টর হলো স্যার আলাদা।
আলাদা তো, এখানে তৈরি না হলে তো বিক্রি করতে পারবেন না,
জি না, সেটা তো অবশ্যই
না
তো তৈরি তো এখানে সমস্যা, গোড়াই তো গলত।
স্যার। এটা এখন কিভাবে?
স্যার, এটা স্যার আমাদের ভুল হয়েছে, আমরাও স্যার বলবো আর কি স্যার, এটা আমাদের ভুল, সেখানে স্যার মাফ করে দেবেন।
লাইসেন্স না হলে তো করতেই পারবেন না, এর মাফ করার কিছুই নেই,
স্যারের তো বুঝতে পারছি
চালাতেই পারবেন না বেকারি। 70-80 জন, আরো বেশি স্টাফ।
তো অনেক বড়।
হ্যাঁ,
আপনাদের ক্লিনার আছে কোনো? পরিচ্ছন্নতা কর্মী আছে? কি পরিচ্ছন্ন করতে
নাম কি? থামেন, নাম কি তার?
আমার নাম
না না, ওই পরিচ্ছন্নতা কর্মী কয়জন আছেন?
পরিচালনা করবে একজন আছে,
নাম কি তার? নাম মনে নেই।
মহিলা মহিলা
নাম কি?
মহিলা
উনি কতদিন, কয় মাস পর পর আসেন?
এত প্রতিদিনই ডিউটি করে, কি কাজ করে এটা বললাম না, বেতন তো স্যার ঠিকই নিচ্ছে, দায়িত্ব নিয়ে কাজ
কই কিছুই তো কোনো পরিষ্কার নেই,
আপনি জানেন?
করে।
আপনি জানেন, আপনি তো প্রোডাকশন ম্যানেজার। ওই মহিলার নাম কি যিনি ক্লিনার?
মহিলার নাম কি রে?
মহিলার নাম তো আসলে আমি
মহিলারা যে কাজ করে দেয়
নাম জানেন না, তার মানে হচ্ছে নেই।
নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
এমনি
মহিলার নাম জানি না, মহিলা।
থাকলে এত নোংরা থাকে না তো,
মহিলা আছে, অনেক মহিলাই আছে, কিন্তু ক্লিনার নেই। আপনার বাসায় আপনি সত্য কথা বলেন তো, আপনার বাসার যে রান্নাঘরটা কেমন থাকে? এরকম অপরিষ্কার থাকে?
এর চেয়েও নোংরা থাকে মনে হয়।
রিয়েলিটি হলো ওই যে ক্লিনার নেই, এই নিজেরাই পরিষ্কার করে।
এরকম থাকে?
নিজেরাই করেন না?
লাইসেন্স না থাকা একটি অপরাধ, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। অনেকের প্রতি আমাদের সিম্প্যাথি জাগে যে এত নিট অ্যান্ড ক্লিন ভাবে তৈরি করছেন, তার লাইসেন্স নেই। তখন আমি ইনস্ট্রাকশন দিয়ে জরুরি ভিত্তিতে লাইসেন্সটা নিয়ে নেন। আপনার তো লাইসেন্স নেই, একটি অপরাধ, একই সাথে ভয়াবহ ময়লা আবর্জনার ভিতর আপনি কাজ করছেন, কোনো পরিষ্কার নেই, একদম ক্লিনলিনেস নেই।
দুইটি অপরাধ একসাথে করেছেন।
চতুর্দিকে অপরাধ। পরিষ্কার সবার জন্য ভালো। আবার।
Life.